এই যে রিক্সা ক্যাফে। সো আমরা এখানে কিছুক্ষণ সময় পাস করব এবং সেহরি করব। রাত 1:30 বাজে, রিক্সা ক্যাফেতে আসলাম। 300 ফিটে, এটা খুব নাম করা, অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না, নাম শুনেছি। সো এখানে আমরা একটা সেহরি পার্টি করব আজকে, ইনক্লুডিং Piaggio Bros, সব ব্রাদার্সদের সাথে আজকে। সো আমাদের সাথে আছে হচ্ছে ফাইসাল, সাথে হচ্ছে আছে হাসান ভাই, তারপরে আছে হচ্ছে সামন ভাই, তারপরে আছে হচ্ছে আমাদের সাথে নাম হচ্ছে সুপ্তি। আমি এই যে দেখে দিচ্ছি। সো আমরা রিক্সা ক্যাফেতে আজকে সেহরি পার্টিটা করবো। এটা হচ্ছে এন্ট্রান্স। খুব চমৎকার একটা মানে ক্যাফেটা। এটা আসলে ডেকোরেশন বলতে গেলে খুব সুন্দর, সিম্পলের মধ্যে বেস্ট, চমৎকার, খুব ভালো লাগছে। এটা তাদের কিচেন। এখানে আমরা বাদেও আরো অনেক কাস্টমার আসছে আজকে, ভালো ভিড়, because Friday তো নর্মালি গ্যাদারিং থাকবেই। সো এখানে এই যে এটা হচ্ছে আমাদের টেবিল। আমরা অনেক মানুষ তো একসাথে, Piaggio Bros এর প্রচুর মেম্বার, সো সব মেম্বার মিলে আমরা একসাথে হচ্ছি। ফিওনা একটা হাই বলো তো দেখি। Thank you. এখানে আমরা সবাই আছি। এই যে সব Piaggio Bros এর আমাদের মেম্বার্সরা সবাই একসাথে আছি, সব ভাইয়ারা এখানে। এটা আমাদের টেবিল সাজানো হয়েছে। এখানে আমাদের সব হেলমেটগুলো রাখ, সব হেলমেটগুলো আমরা এখানে রেখেছি। অনেক সুন্দর একটা ডেকোরেশন, নাইস। তো এই জায়গায় আমরা সেহরি করে তারপরে ভোরের দিকে আমরা বাসার দিকে চলে যাব। এখানে একটা তাদের মেনু আছে, এখানে সুন্দর করে একটা মেনু দেওয়া আছে। মেনুটা আমি দেখিয়ে দিচ্ছি, রিক্সা ক্যাফের মেনু। এটা রামাদান উপলক্ষে তাদের একটা স্পেশাল মেনু দেওয়া আছে। এখানে প্ল্যাটার 1, 2, 3 এইভাবে সিলেক্ট করা যায়, যে কোনো প্ল্যাটার সিলেক্ট করা যায়। আদার্স কিছু আইটেম আছে যেগুলো আমি ভিডিওতে দেখিয়ে দিলাম, সুন্দর করে পড়ে নেবেন সবাই। সো এই রিক্সা ক্যাফে সম্পর্কে ছোট্ট একটা ধারণা দিয়ে দিলাম, আশা করি ভালো লাগবে। রিক্সা ক্যাফের একটা মূল মজা হচ্ছে যে এখানে একটা রিক্সা রাখা আছে। নামটা রিক্সা ক্যাফে যেহেতু, সো এখানে রিক্সা থাকবে না সেটা কি হয়? সো এই যে দেখুন, এই যে ক্লোজ করে আমি দেখাচ্ছি, এখানে একটা রিক্সা ক্যাফে।
এই সাইডে একটা কিচেনের একটা পার্ট, কিচেনের পার্ট, গান বাজছে এখানে, অনেক সুন্দর পরিবেশটা, ভালো লাগছে, দেখেই ভালো লাগছে পরিবেশটা।